প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তরের কম্পিউটার নেটওয়ার্ক ইউনিটের সহকারী প্রোগ্রামের নবম গ্রেড পদে লিখিত পরীক্ষার সময়সূচি, আসন বিন্যাস ও সাধারণ নির্দেশনা নির্দেশনাবলী সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কম্পিউটার নেটওয়ার্ক ইউনিটের সহকারী প্রোগ্রামার পদের পরীক্ষার সময়সূচি জানানো হয়েছে। বিজ্ঞপ্তি নম্বর ছিল তেরো, তারিখ হচ্ছে আঠারো এক দু হাজার চব্বিশ সালে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল। সেই বিজ্ঞপ্তির পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে এগারো ছয় দু হাজার চব্বিশ বেলা এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত। পরীক্ষার হল হচ্ছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাত। রেজিস্ট্রেশন নম্বর রেজিস্ট্রেশন নম্বর হচ্ছে শূন্য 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 এক থেকে আট শূন্য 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 আট নয় পর্যন্ত। প্রার্থীর সংখ্যা হচ্ছে চারশো নয় জন। লিখিত পরীক্ষা সম্পর্কিত জরুরি নির্দেশনাবলী। লিখিত পরীক্ষার জন্য মনোনীত প্রার্থীদের নতুন করে কোনো প্রবেশপত্র প্রণয়ন করা হবে না। প্রার্থীগণ স্ব স্ব প্রবেশপত্র নিয়ে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করবেন। প্রবেশপত্র হারিয়ে গেলে বা নষ্ট হলে কমিশনের ওয়েবসাইট থেকে W W W dot B P S C dot gov dot B D এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের website B P S C dot Teletalk dot com dot B D থেকে ডাউনলোড করে সংগ্রহ করতে হবে। প্রবেশপত্র ব্যতীত কোনো প্রার্থী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। পরীক্ষার জন্য নির্ধারিত সময়ের কমপক্ষে পনেরো মিনিট আগে পরীক্ষার্থীকে আসন গ্রহণ করতে হবে। পরীক্ষা শুরু হওয়ার পনেরো মিনিট পর কোনো প্রার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। পরীক্ষা শুরু হওয়ার দুই ঘন্টার মধ্যে কোনো প্রার্থী পরীক্ষা কক্ষ ত্যাগ করতে পারবেন না। প্রার্থীকে বিশেষভাবে সতর্ক করা যাচ্ছে যে উত্তরপত্রের রেজিস্ট্রেশন নম্বর সঠিকভাবে না লিখলে এবং সঠিকভাবে বৃত্ত পূরণ না করলে অথবা কোনোরূপ কাটাকাটি করলে বা উত্তরপত্রে ফ্লুইড ব্যবহার করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল হবে। হাজিরা তালিকায় প্রত্যেক প্রার্থীর রেজিস্ট্রেশন নম্বর এবং নামের পাশে তার ছবি, প্রবেশপত্রের অনুরূপ স্বাক্ষর মুদ্রিত থাকবে। প্রবেশপত্রের ছবি ও স্বাক্ষরের সঙ্গে হাজিরা তালিকার ছবি ও স্বাক্ষর মিলিয়ে দেখা হবে। মিল না থাকলে উক্ত প্রার্থীকে বহিষ্কার এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুয়া পরীক্ষার্থীদের বিরুদ্ধে বিশেষ তল্লাশি অভিযান পরিচালনার ব্যবস্থা করা হবে। পরীক্ষা কেন্দ্রে বই, পুস্তক, ব্যাগ, হাতঘড়ি, পকেট ঘড়ি, ইলেকট্রনিক ঘড়ি, মোবাইল ফোন, ঘড়ি সদৃশ মোবাইল ফোন বা কোনোরূপ ইলেকট্রনিক ডিভাইস, গয়না, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড ও ব্যাংক কার্ড আনা সম্পূর্ণ নিষিদ্ধ। পরীক্ষার সময় পরীক্ষার্থীগণ কানের উপর কোনো আবরণ রাখতে পারবেন না, কান খোলা রাখতে হবে। পরীক্ষা চলাকালে পরীক্ষা কক্ষে কোনো প্রার্থীর নিকট নিষিদ্ধ নিষিদ্ধ ঘোষিত সামগ্রী পাওয়া গেলে তা বাজেয়াপ্ত করে তার প্রার্থীরা বাতিল করা হবে এবং তাকে বহিষ্কার করে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
পরীক্ষার্থীরা সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন, তবে সার্টিফিকেট সায়েন্টিফিক ক্যালকুলেটর বা এ জাতীয় কোনো যন্ত্র ব্যবহার করা যাবে না। প্রার্থীদের বাংলা পঞ্চাশ, ইংরেজি পঞ্চাশ, সাধারণ জ্ঞান চল্লিশ ও নন টেকনিক্যাল গণিত মানসিক দক্ষতা ষাট নম্বর সহ সর্বমোট দুশো নম্বরের লিখিত পরীক্ষায় চার ঘন্টা ব্যাপী অনুষ্ঠিত হবে। পরীক্ষা কক্ষে প্রার্থীকে একই সাথে চারটি বিষয়ের জন্য চারটি উত্তরপত্র প্রদান করা হবে। প্রার্থীগণকে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান ও নন টেকনিক্যাল বিষয়ের উত্তর প্রদানের জন্য ভিন্ন ভিন্ন উত্তরপত্র ব্যবহার করতে হবে। একই উত্তরপত্রে একাধিক বিষয়ের উত্তর প্রদান করলে উত্তরপত্র বাতিল হবে। প্রতিবন্ধী পরীক্ষার্থীদের মধ্যে যাদের শ্রুতি লেখক প্রয়োজন তাদের জন্য ছয় ছয় চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় শ্রুতি লেখকের জন্য কমিশনের ঢাকাস্থ প্রধান কার্যালয়ের পরিচালক ইউনিট এক বরাবর আবেদনপত্র দাখিল করতে হবে। প্রাপ্ত আবেদনপত্র বিবেচনার্থে কর্মকমিশন হতে শ্রুতিলেখক প্রদান করা হবে। কোনো প্রার্থীর ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত শর্তের গুরুতর ঘাটতি পাওয়া গেলে মৌখিক পরীক্ষার পূর্বে বা পরে যে কোনো পর্যায়ে উক্ত প্রার্থীর বাতিল প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। তো প্রিয় বন্ধুরা, আমি যেটা আপনাদেরকে বলছিলাম সেটা হচ্ছে যে খাদ্য অধিদপ্তরের কম্পিউটার নেটওয়ার্ক ইউনিটের সহকারী প্রোগ্রামের প্রোগ্রামার পদের লিখিত পরীক্ষার সময়সূচি ঘোষণা করা হয়েছে। আপনাদের পরীক্ষা হবে এগারো ছয় দু হাজার চব্বিশ বেলা এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত। পরীক্ষার হল হচ্ছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, আগারগাঁও, শেরেবাংলানগর বারো, ঢাকা বারোশো সাত। এখানে মোট চারশো নয় জন পরীক্ষা পরীক্ষার্থী পরীক্ষা দিবেন।